আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার সন্ধ্যার পরে একটু চলে আসলাম বাইরে। আমাদের সাতক্ষীরা শহরে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তার ভিতরে ফ্রাইকো একটু অন্যতম। এখানকার দ্বিতীয় তলায় ইয়ামা শোরুম আছে। শোরুমটা অনেক সুন্দর। দেখুন, খুব সুন্দর মনোরম পরিবেশ। আপনাদের ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন, খুব ভালো একটা সময় কাটবে আশা করি। রেস্টুরেন্টের এই সাইডটাতে মেনু কার্ড দেওয়া আছে, আপনাদের পছন্দ মতো আপনারা খাবার খেতে পারেন। এখানে আপনারা ফটোশুটও করতে পারেন, বেশ সুন্দর একটা প্লেস আছে। এই যে আমাদের খাবারটা চলে আসছে, আমরা চারজনের জন্য অর্ডার দিছিলাম। এই যে ফ্রাইড রাইস আছে, চিকেন ফ্রাই একটা, আর ফ্রেঞ্চ ফ্রাই, সস, চামচ আর একটা সফট ড্রিঙ্কস। খাবারটা অনেক ফ্রেশ আর স্মেলটাও অনেক সুন্দর। তো ধন্যবাদ। যদি আপনারা এখানে আসতে চায় অবশ্যই আসবেন, এসে অবশ্যই খাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।